স্যার, ইন্টেরিয়র ক্ষেত্রে অনেক সময় আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করে থাকি, তার মধ্যে সিলিং এর প্রবলেমটা মেইন। আর একটা ইন্টেরিয়র ক্ষেত্রে সিলিং একটা মেইন একটা পার্ট। তো সেক্ষেত্রে আমরা কোন বোর্ড ইউজ করলে এই সিলিং এর ফাটল থেকে আমরা আর কি সমাধান পাবো, যদি একটু বলতেন যে কোন বোর্ড ইউজ করলে আমাদের এই সমস্যাটা হবে না।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো আজকে আমি এই বিষয় নিয়ে অ্যান্সার করব। আমার কাছে বেশ কিছু ফ্রেমিংয়ের জন্য মেটেরিয়ালস রয়েছে, বেশ কিছু আমার কাছে বোর্ড রয়েছে এবং ধরন রয়েছে। সো সাধারণত কি হয় যে আমরা যে এইগুলো করি, মানে সিলিংগুলো করি, সিলিংয়ের ক্ষেত্রে আমাদের মূল একটা পার্ট থাকে ফ্রেমিং। সো ডিজাইনটা আমরা যে কোনোভাবেই করতে পারি, মানে যে কোনো ডিজাইনের ভিতরেই আমরা যেই কাজই করি না কেন ফ্রেমিংটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। মার্কেটের ক্ষেত্রে যে মেটেরিয়ালসগুলো রয়েছে এর ভিতরে দেখা যাচ্ছে ফ্রেমিং করতে পারি আমরা বোর্ড দিয়ে, ফ্রেমিং করতে পারি আমরা কাঠ দিয়ে, আবার ফ্রেমিং করতে পারি এই ধরনের চ্যানেল দিয়ে। সো চ্যানেলের ক্ষেত্রেও যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমাকে আমি জানাবো। আর বোর্ডের ব্যাপার যেগুলো রয়েছে, যেমন কি কি বোর্ড রয়েছে, বোর্ডের ভিতরে যেমন এই যে পার্টেক্সের বোর্ডগুলো রয়েছে, যেগুলোকে জুটেক্স বোর্ড বলি। আর একটা আমার কাছে বোর্ড রয়েছে যেটা হলো জিপসামের বোর্ড। সো জিপসামের বোর্ড দিয়ে সাধারণত যখন আমরা কাজ করি তখন এই যে ফারিং চ্যানেল ব্যবহার করে, অ্যাঙ্গেল ফারিং চ্যানেল ব্যবহার করে এই কাজগুলো করতে পারি। আবার যখন আমরা কাঠ দিয়ে কাজ করি, কাঠের সাথে আমরা বোর্ডের সমন্বয় করে কাজ করি। এখন আমাদের প্রবলেমটা হলো জয়েনিং, তাই তো? আর এটার স্ট্রেংথের একটা বিষয় রয়েছে, যেমন আমার কাছে যে পরিমাণ ফারিং চ্যানেল রয়েছে এর ভিতরে না প্রত্যেকটা ফারিং চ্যানেলের ডেন্সিটি রয়েছে, যে এটা থিকনেসটা কত হতে পারে। যেমন আমার কাছে এখানে যে থিকনেসগুলো আছে, যেমন বা zero point three zero M M রয়েছে এবং সবচেয়ে রয়েছে zero point fifty six M M পর্যন্ত। তো মার্কেটে বিভিন্ন ধরনের ফারিং চ্যানেলের, অর্থাৎ আমরা যে ফ্রেমিংটা করি দুটো চ্যানেলের মাধ্যমে করি, একটা হলো অ্যাঙ্গেল আর একটা হলো ফারিং চ্যানেল। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আর এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে স্ক্রুটা ব্যবহার করাটা ভালো। যখন এই বোর্ডটা দিয়ে কাজ করবো, অনেকে রিপিট ব্যবহার করে, রিপিট না করে ফারিং চ্যানেলে স্ক্রুটা ব্যবহার করলে খুবই ভালো হয়। আর যদি আমরা কাঠ ব্যবহার করি, তো কাঠের ক্ষেত্রেও লোকাল কাঠ রয়েছে, মানে লোকাল গর্জন কাঠ যেগুলো রয়েছে, যেগুলো চিটাগাংয়ের, আবার রয়েছে বার্মার কিছু গর্জন কাঠ। এই কাঠগুলো আসলে কেন ব্যবহার করি আমরা সাধারণত? গর্জনের ক্ষেত্রে যেটা হয় যে এটার স্ট্রেংথটা ভালো হয়, এটা বাঁকায় কম, কাঠের তো একটা বৈশিষ্ট্য বাঁকানো। তো সেই ক্ষেত্রে আমরা এই প্রত্যেকটা জয়েনের ক্ষেত্রে হোক সেটা আসলে জিপসামের বোর্ড হোক সেটা আসলে নর্মাল জুটেক্সের বোর্ড, আমরা যেটা করে থাকি যেই দুটো বোর্ডের মাঝখানে যখন জয়েন করছি সেই জয়েনের মাঝখানে আমরা একটা বকরুম টাইপের একটা মেটেরিয়ালস রয়েছে, বকরুমের থিকনেসটা হয় পয়েন্ট ফাইভ অথবা পয়েন্ট ওয়ান এম এম পরিমাণ। তো ওইটা দেখা যাচ্ছে যে দুই ইঞ্চি পরিমাণ দুই পাশ থেকে অতটুকু ডাবিয়ে নিয়ে হইতে পারে জিপসামের একটা পাউডার আছে, এইটা এটার একটা পাউডার আছে, ওই পাউডারটাও ওখানে দিয়ে দেওয়া যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আলাদা মধ্যে পাট্টি আছে, পাট্টি দিয়েও এটা করা যেত। তবে ভালো হলো জিপসামের পাউডার দিয়ে যদি পাট্টিটা তৈরি করে ওটার মুখে দিয়ে দেওয়া যায়, এবং এটা যদি ওই দুই পাশে যদি বা মানে বা ম্যাক্সিমাম স্পেস নিয়ে বক্রম দিয়ে যদি কাজ করে, ওটার উপরে পাট্টি ব্যবহার করে, মানে জিপসামের পাট্টি ব্যবহার করে তারপরে যদি ওটার স্টেপ বাই স্টেপ ফিনিশিংয়ের কাজ করে, তাহলে এটা শিওর থাকা যায় মোটামুটিভাবে এটা কখনোই আর ফাটলের ধরবে না। এগুলো সঠিকভাবে আসলে করতে হবে, স্ক্রুপটা সঠিকভাবে করতে হবে। যেমন গ্রিটিং যেটা মানে twenty four by twenty four গ্রিডগুলো maintain maintain করা, অনেকে দেখা যাচ্ছে কম বেশি করে ফেলে, তাতে ভারসাম্যের একটু প্রবলেম হয়। তো সিলিং যেহেতু ঝুলে থাকবে, তো অনেক সময় দেখা যাচ্ছে যে এইটা আসলে লাইট ওয়েট হলে ভালো হয়। আবার সিলিং করলে অনেক সময় দেখা যাচ্ছে রুম গরম হয়ে যায়, এটা কত ইঞ্চি নামানো উচিত, এই ধরনের নানাবিধ প্রশ্ন রয়েছে। এগুলো দেখা যাচ্ছে আমি স্টেপ বাই স্টেপ তোমাকে জানাবো। সো মূল বিষয় যেটা ছিল সেটা হলো ফ্রেমিংয়ে কোন বোর্ড ব্যবহার করা যায় এবং কিভাবে আসলে এই একটা বড় প্রবলেম, এই ফাটলটা আসলে দেখা যাচ্ছে যে জয়েনে যাতে না হয়, সো এইগুলো যাতে কভার করা যায়। অনেকে আবার যেটা করে যে এই চ্যানেলটা ইউজ করে আবার এই বোর্ডটা ইউজ করে, অনেক সময় এটা হয় কি যে ভারসাম্যতে একটু প্রবলেম হয়ে যায়, দেখা যাচ্ছে যদি বেশি নেমে যায়, আবার তারপরে আবার ভারী জিনিস দিয়ে মানে ফ্রেমটা হালকা বোর্ডটা ভারী, এভাবে যদি হয় সেক্ষেত্রেও প্রবলেম আসলে তৈরি হতে পারে। সো কাজ করার আগে অবশ্যই এক্সপার্টের সম্মুখীন হওয়া, তারপরে সঠিকভাবে তার কাছ থেকে গাইডলাইন নেওয়া এবং ওই স্টেপ বাই স্টেপ ওই সঠিকভাবে কাজটা কমপ্লিট করলে ইন ফিউচারে দেখা যাচ্ছে আর কোনো প্রবলেম না হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রেই বেশি। ধন্যবাদ, ধন্যবাদ তোমার প্রশ্ন করার জন্য।
Thank.